Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি PSB চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি জ্বীনবর 2 গল্পটির পর্ব 9। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনবর 2 পর্ব 9। আমি ভয়ে ঢক গিলে নিলাম। হিংস্র হাতটা এইবার আমার সন্তানের উপর এসে পড়ছে। চাচুকে এখন কিছু বুঝতে দিলে চলবে না। নিজেকে সামলে নিয়ে বললাম, চাচু, আমি যতটুকু জানি অ্যাবর্শনের সময় ও নেই এখন। এখন যদি বাচ্চা নষ্ট করি তাহলে আমারও ক্ষতি হবে। চাচু শুনে কিছুটা হতাশ হল। তারপরও বড়জোর মুখে হাসি ফুটিয়ে চলে গেল। আমার ব্যাপারটা খটকা লাগল। আমিও চাচুর পিছু নিলাম। উনি সোজা রান্নাঘরে চাচিমার কাছে গেলেন। আমি দরজার আড়ালে লুকিয়ে আড়ি পাতলাম। কিছু থালা বাসন নিচে পড়ার শব্দ শুনলাম। নিশ্চয়ই রাগে চাচু সেগুলো ফেলে দিয়েছেন। চিৎকার করে বলতে লাগলেন, এই মেয়েটাকেই শেষ করতে পারছি না, তার উপর এসে জুটল তার সন্তান। ঝামেলা দিন দিন বেড়ে যাচ্ছে, আর সহ্য হচ্ছে না। ইচ্ছে করছে এক্ষুনি ওকে গলা টিপে দুটোই একসাথে শেষ করি। গ্রামের সবাই জেনে গেছে মেয়েটা আমার কাছে। ওর সন্দেহজনক কিছু হলে গ্রামের লোকেরা আমাকেই সন্দেহ করে বসবে। ইদানিং গ্রামে কিছু গোয়েন্দা বাড়ছে। আপনি শান্ত হন। কিসের শান্ত হব? যতক্ষণ না শত্রু শেষ করতে পারছি ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না সালেহা। বাপ বেটির কাহিনী শেষই হচ্ছে না। এত কষ্ট করে বাপটাকে সরালাম, মেয়েটা এসে হাজির।
এত কিছু করলাম মেয়েটাকে মারার জন্য, কিছুতেই কিছু হল না। উল্টো আরেকটা জিনের বাচ্চা পেটে নিয়ে ঘুরছে। ভেবেছি বিয়ের নাম করে পাচারকারীদের হাতে তুলে দিয়ে বিদায় করব ঝামেলা ছাড়া, সেটাও আর হল না। এভাবে একের পর এক প্ল্যান নষ্ট হচ্ছে আমার। আর সহ্য হচ্ছে না, এবার একটা কিছু করতেই হবে। ও আর ওর সন্তানকে টুকরো টুকরো করে তবেই থামব আমি। শুনে আমার হাত পা কাঁপাকাঁপির পর্যায়ে চলে গেল। আমার সন্তানের কি হবে? হাত দিয়ে পেট চেপে ধরলাম। আমি বেঁচে থাকতে আমার সন্তানের কোনো ক্ষতি হতে দিব না। মেহরাব, তুমি কোথায়? প্লিজ আমার কাছে ফিরে এসো। তোমার বউ আর সন্তানের পাশে এসে দাঁড়াও। চাচুর কাছ থেকে আমাকে নিয়ে যাও। সারা রাত ঘুম হল না, কেবল ছটফট করতে লাগলাম। আমাকে যে মেহরাবকে খুঁজে বের করতে হবে, আর চাচুর মুখোশ সবার সামনে খুলে দিয়ে তার উপযুক্ত শাস্তি তাকে দিতেই হবে। ডায়েরিটা হাতে নিলাম। তখন অতটা ভালো করে ঘাটাঘাটি করতে পারিনি, এখন একটু চেক করে দেখি কোনো নতুন ক্লু পাই কি না। কিন্তু কিছুই পেলাম না। এদিকে শরীরটাও আর টলছে না। পেটের ভিতরটা ভীষণ ভারী ভারী লাগছে, ক্লান্তিটাও অনেক বেশি। আমার তো 2 মাস ও শেষ হল না, এর মধ্যে এটা এত ভারী লাগার তো কথা নয়। তবে কি সত্যি আমার ভিতরে মেহরাবের মতোই কেউ একজন বেড়ে উঠছে? কিন্তু তা কি করে সম্ভব? কিন্তু যেখানে আমার সাথে মেহরাবের বিয়ে হতে পারে, সেখানে আমার গর্ভে জিন জন্ম নেওয়া কোনো অসম্ভব ব্যাপার নয়। সবই আল্লাহর অশেষ রহমত, তার ইচ্ছেতেই সব হয়। আল্লাহ, তুমি আমার সহায় হও। বিছানা থেকে উঠে জানালার পাশে এসে দাঁড়ালাম। মেহরাবের কথা বড় মনে পড়ছে। এই সংবাদে না জানি কত খুশি হতো সে। কিন্তু আমার মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। মেহরাব সম্পূর্ণ নির্দোষ হওয়া সত্ত্বেও কেন সেদিন চুপ ছিল? ও তো আমায় সবটা বলতে পারত। আর চাচ্চু বা মেহরাবের ব্যাপারে এত কিছু কি করে জানে? তবে কি চাচ্চু মেহরাবকে আগে থেকেই চিনত? চাচ্চু সবাইকে মেরে ফেলল কেন? কি স্বার্থ আছে চাচ্চুর? বাবা তো তাকে অনেক বেশি স্নেহ করতেন, আর উনি বাবাকে চোখে বেঁধেই বা কোথায় নিয়ে গেলেন?
এত প্রশ্নের জট পেকে আছে, কিন্তু কোনোটারই উত্তর আমি পাচ্ছি না। এমন সময় খেয়াল করলাম একটা কালো ছায়া এসে বারান্দায় দাঁড়িয়ে এই দিক ওদিক উকি মারছে। এত রাতে কে ওখানে উকিঝুঁকি মারছে? চাচার ঘরের দরজাটা খুলে গেল তখনই। চাচা বের হয়ে এসে বারান্দার আড়ালের কোণে চলে গেলেন, তার সাথে ওই ছায়াটাও। আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসে বারান্দায় এসে দাঁড়ালাম। এখানে তো চাচ্চু নেই। তবে চাচ্চু কোথায় গেল? ঘরের দরজা তো এখনো খোলা, তার মানে চাচ্চু ঘরে ঢুকেনি। বাড়ির গেটের দিকে তাকিয়ে দেখি সেটা হাট করে খোলা। চাচ্চু এত রাতে বেরিয়েছে, তার মানে নিশ্চয়ই কোনো কারণ আছে। দেরি না করে আমিও বাড়ি থেকে বের হলাম। একটু হাঁটার পর দেখি চাচ্চু দ্রুত পা চালিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন। আমিও অনেকটা দূরত্ব রেখে চাচ্চুকে ফলো করছি। চাচ্চু মাঝে মাঝে থমকে দাঁড়িয়ে এই দিক ওই দিক তাকিয়ে দেখছেন। কিছুটা হাঁটার পর আমাদের গ্রামের নির্জন জঙ্গলে ঢুকে গেলেন। আমি জঙ্গলের সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলাম ঢুকব কিনা। শুনেছি এই জঙ্গলটা বেশ ভয়ানক। আমাদের গ্রামের কেউ তো ভুলেও এই জঙ্গলে পা রাখে না। আমিও এর ধারে কাছে আসিনি কখনো। এত কিছু ভাবলে চলবে না, এক্ষুনি চাচ্চুর পিছু নিতে হবে। অতি সাবধানে পা ফেলে চাচ্চুর পিছু পিছু হাঁটছি। চাচ্চু এসে জঙ্গলের পুরনো বাড়িটার সামনে এসে দাঁড়ালেন। এমন একটা জঙ্গলের পুরনো বাড়ি আছে আমি কখনোই শুনিনি। কিন্তু চাচ্চুর এখানে কি কাজ থাকতে পারে? চাচ্চু তাড়াতাড়ি বাড়িটার ভিতরে ঢুকে গেলেন। আবছা অন্ধকারে আমার চলতে কষ্ট হচ্ছে। আজ চাঁদ ভালো করে জ্যোৎস্না দিচ্ছে বলে এখনো দেখে দেখে হাঁটতে পারছি। শরীরটা আর সত্যিই টলছে না। বাড়ির দরজায় ঢুকব এমন সময় দেখি একটা বিশালাকৃতির সাপ ফনা তুলে আমার সম্মুখে দাঁড়িয়ে আছে। ভীষণ ভয় পেয়ে গেলাম। আল্লাহর নাম জপ করছি মনে মনে। সাপটা আমার দিকে তাকিয়ে রইল, তারপর এসে আমার শরীর পেঁচিয়ে আমার পেট পেঁচিয়ে ধরে রাখল। আমি বুঝতে পারছি না আসলে কি হচ্ছে। চোখ বুজে আল্লাহর নাম নিচ্ছি। একটু পরে সাপট আমাকে ছেড়ে জঙ্গলের ঝোপঝাড়ের মাঝে হারিয়ে গেল। শুক্রিয়া আল্লাহর দরবারে। আর দেরি না করে বাড়ির ভিতরে ঢুকলাম। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। কেবল উপরের একটা ঘর থেকে সামান্য আলোর ছোটা আসছে। চাচ্চু নিশ্চয়ই ওখানেই আছে। উপরে উঠতে গিয়ে ছোলচট খেয়ে পড়ে যেতে গিয়েও বাঁচলাম। আমার কেমন গা ছমছম করছে।
একটা বাসি পচা গন্ধ নাকে আসছে, তাতে আমার বমি হয়ে যাওয়ার উপক্রম। তাড়াতাড়ি ওড়নাটা নাকে দিয়ে সেই ঘরের সামনে এসে দাঁড়ালাম। দেয়ালে দেখলাম ছায়াটা ভাসছে, নিশ্চয়ই এইদিকেই আসছে। মোটা থামের পিছনে লুকিয়ে পড়লাম দেরি না করে। ছায়াটা ঢোকার সাথে সাথে ঘর থেকে কথা আর হাসির আওয়াজ আসতে লাগল। আমি আবার উঁকি মেরে দেখলাম, যা দেখলাম তা দেখে আমার পুরো শরীর উত্তেজনায় ঠান্ডা হয়ে এল। চেয়ারে দুজন লোককে বেঁধে রাখা হয়েছে আধমরা করে। মুখটা নিচে ঝুলে আছে, তাই বুঝতে পারছি না ওরা কে। তার উপর কালো কাপড় দিয়ে মুখ বাঁধা। চাচ্চু গিয়ে ওদের কাপড়টা টেনে নিল। এ কি, এ তো আমার বাবা আর মেহরাব। ছুটে যেতে যাচ্ছিলাম, কিন্তু নিজেকে আটকালাম। এটা উপযুক্ত সময় নয়। কালো ছায়াবেশী কালো চাদরে ঢাকা মানুষটা তার চাদর খুলে ফেলল। মুখটা এখনো দেখতে পাচ্ছি না। এখন নিশ্চিত হচ্ছি এসব জঘন্য কাজে চাচ্চুর সহযোগী কেউ ছিল। চাচ্চুর ঘরের কোণ থেকে পানির বালতিটা এনে বাবার গায়ে ঢেলে দিলেন। বাবা চমকে মুখ তুলে তাকালেন। চাচ্চু হেসে হেসে বলল, কি রে ভাই, তোর কষ্ট হচ্ছে? আহারে, শুধু তোর নয়, চেয়ে দেখ তোর জামাইটার ও ভীষণ কষ্ট হচ্ছে। তোদেরকে আর বাঁচিয়ে রাখা যাচ্ছে না, তোরা তো নাছোড়বান্দা, কিছুতেই আমার কথা মানবি না। এখন উপরেই যেতে হবে তোদের। ওই ছায়াবেশী মেহরাবের দিকে এগিয়ে গিয়ে ওর আঙ্গুলে জোরে কামড় দেয়। মেহরাব চিৎকার করে উঠে মুহূর্তে। ওর চিৎকার শুনে আমার বুকটা ধরফর করছে। ছায়াবেশী এইবার এই দিকে ফিরে চাচ্চুকে কিছু একটা ইশারা দিতে লাগল। চাচ্চু মশালে আগুন জ্বালিয়ে বাবা আর মেহরাবের সামনে ধরল। তখনই ছায়াবেশীর চেহারা আমার সামনে স্পষ্ট হয়ে গেল। নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না আমি, এ আমি কাকে দেখলাম? এ তো মেহরাবের প্রেমিকা উম্মে। ওর মতো ভালো মেয়ে কিনা চাচ্চুর সাথে মিলে মেহরাবের ক্ষতি করতে চাচ্ছে। কিন্তু কেন এমন করছে ও? ও তো আমার জন্য মেহরাবকে ছেড়ে দিয়েছিল, এখন কি সেই প্রতিশোধ নিতে এসেছে? উম্মে মুখ থেকে কালো ধোঁয়া জাতীয় কিছু একটা চারিদিকে ছড়িয়ে দিতে লাগল। ধোঁয়াটা আমাকে ঘিরে ধরতেই মাথা ঘুরিয়ে উঠল হঠাৎ। পড়ে যেতে গিয়েও নিজেকে সামলে নিয়ে নিলাম।
কিন্তু শেষ রক্ষা হল না আর। নিজেকে সামলাতে গিয়ে রুমের দরজা নাড়িয়ে দিলাম। শব্দ শুনে উম্মে আগুনরাঙা চোখে পিছনে তাকাল। এক পা এক পা করে এগিয়ে আসতে লাগল দরজার দিকে। আমি তখনও দরজার পিছনে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছি। এইবার নিশ্চিত ধরা পড়ে যাব, এখন নিজেকে, বাবাকে কিংবা মেহরাবকেও উদ্ধার করতে পারব না। আল্লাহ, তুমি রহম করো। এমন সময় মোটা দড়ি জাতীয় কিছু একটা আমাকে পেঁচিয়ে ধরে একটানে জঙ্গলের বাহিরে নিয়ে চলে এল। বাহিরে এসে দেখি সেই বিশালকৃতির সাপ তার লেজ দিয়ে পেঁচিয়ে শূন্যে তুলে রেখেছে আমাকে। প্রচণ্ড ভয় পেয়ে গেলাম, এই সাপটা কি আমাকে খেয়ে নিবে নাকি ছোবল মারবে? সাপটা আমাকে আস্তে করে মাটিতে নামিয়ে দিল। অতঃপর এক মানুষের রূপ নিয়ে দেখা দিল। যদিও মুখসহ সারা শরীর কালো চাদরে মুড়ে রেখেছে, তবুও বুঝতে পারলাম এটা একটা মেয়ে। কিন্তু সাপ কি করে মেয়ে হল? মেয়েটা আমাকে বলল, ভাবছ তো আমি কে? হ্যাঁ, আপনি কে? আমাকে এভাবে কেন টেনে আনলেন? ভয় পেও না মুশায়রা, আমি তোমার শুভাকাঙ্ক্ষী, একজন জিন আমি। আমি চাইনি তোমার শত্রুরা তোমার আর তোমার সন্তানকে মেরে ফেলুক। আর একটু হলে তুমি ধরা পড়ে যাচ্ছিলে, তাই আমি সাপের রূপ নিয়ে তোমাকে টেনে নিয়ে আসলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। কিন্তু আমার নিজের জীবনের চেয়ে আমার বাবা, স্বামীকে উদ্ধার করাটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার কি মনে হয় তুমি ওদের সাথে পারতে? ওরা যদি তোমার সন্তানকে মেরে ফেলত? তুমি ভুলে যেও না, তোমার গর্ভে যে আছে সে কোনো সাধারণ মনুষ্য সন্তান নয়, সে জিন বংশ উদ্ভূত। সে ই হবে জিন জগতের পরবর্তী সর্দার। ভীষণ শক্তিশালী হবে সে, সে ই রক্ষা করবে তার জিন জগতকে, রক্ষা করবে জিনি তলোয়ারকে। আমি তার কথা পুরোপুরি বুঝতে না পারলেও এইটুকু বুঝতে পেরেছি যে আমার গর্ভে যে আছে তা পুরো জিন জাতির কাছে অতি গুরুত্বপূর্ণ। আমার ওপর গুরুদায়িত্ব পড়েছে তাকে খেয়াল রাখার। মেয়েটি কাছে এগিয়ে এসে আমার পেটের উপর হাত রেখে বলল, তাকে রক্ষা করা আর দেখে রাখার দায়িত্ব এখন তোমার। সবসময় সাবধানে পা ফেলবে, তোমার শত্রুরা তোমাকে ছেড়ে দিবে না। যে কোনো সময় তোমার উপর আক্রমণ করতে পারে। আমি তোমাকে নিরাপদে জঙ্গলটা পার করে দিলাম, তুমি এক্ষুনি বাড়ি ফিরে যাও। আল্লাহ হাফেজ।
বলেই মেয়েটি উধাও হয়ে গেল। বুঝলাম না কে এই শুভাকাঙ্ক্ষী। আল্লাহর নাম নিয়ে বাড়িতে ফিরে শুয়ে পড়লাম। সময় যত যাচ্ছে আমার অস্থিরতা বেড়ে যাচ্ছে। কিভাবে আমি ওদের কাছ থেকে আমার আপনজনদেরকে রক্ষা করব? একটু পরে বুঝতে পারলাম চাচ্চু ফিরেছে, ততক্ষণে সকাল হয়ে এসেছে। আমার শরীরটা ক্রমশ খারাপ হচ্ছে, মনে হচ্ছে আমি আর বাঁচবি না। কিন্তু আমার যে এখনো বড় দায়িত্বগুলো বাকি আছে, সেগুলো শেষ না করে গেলে আমি মরেও শান্তি পাব না। চাচ্চু সারাদিনে আমার সাথে তেমন কথা বলেনি, তবে আর চোখে কয়েকবার তাকিয়েছিল আমার দিকে। মনে হচ্ছিল সেই চোখ জোড়া থেকে রাগ ঠিকরে পড়ছে। বাড়ির উঠোনে বসে বসে ভাবছিলাম কি করা যায়। নিজেকে খুব নিয়ন্ত্রণ করছি। আমার তো ইচ্ছে করছে এক্ষুনি সেই বাড়িতে ছুটে যাই আর ওদেরকে মুক্ত করে আনি, কিন্তু তাড়াহুড়োর কোনো কিছুরই ফল ভালো হয়নি। খুব ভেবেচিন্তে করতে হবে। চাচ্চু অনেক বেশি চালাক। তিনি যদি কিছু টের পেয়ে যায় তবে এক্ষুনি আমাকে শেষ করে দিবে। কতটা চালাক হলে তার খেলায় একটা জিনকে সামিল করতে পারে। তিনি কি টের পেয়েছিল একসময় তার পথের কাটা হবে একটা জিন মানে আমার মেহরাব? এসব প্রশ্নের উত্তর আমার কাছে ক্লিয়ার না। কাল রাতে মেয়েটাকেও এসব জিজ্ঞেস করতে পারিনি। এমন সময় দেখি হোসাইন পাগলা গেটের সামনে দাঁড়িয়ে আমাকে ডাকছে। ও তো সেই দিন দিঘির পাড়ে আমাকে কিছু বলেছিল, পরবর্তীতে তার কথাগুলো সত্যতা আমি পেয়েছিলাম। এ সংকট মুহূর্তে সে কি আবারও আমাকে কিছু ইঙ্গিত করতে চায়? তাড়াতাড়ি গিয়ে গেট খুলে বের হলাম। পাগলাটা আমাকে একটা তাবিজ হাত ধরিয়ে দিয়ে বলল, এটা শুধু একটা কাজেই ব্যবহার করতে পারবি। তোর কাছে যেটা বেশি দরকারি মনে হবে সেটাই ব্যবহার করবি। আমি তাবিজটা হাতে নিলাম। সে ড্যাব ড্যাব করে আমার পেটের দিকে তাকিয়ে থেকে বলল, সে আসছে, খেয়াল রাখিস। বলে নাচতে নাচতে চলে গেল নিজের পথে। আমি তাবিজটা গলায় বেঁধে নিলাম। নিজের রুমে পা রাখতে একটা বড় শখ খেলাম। হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। চাচ্চু আমার ঘরে ঢুকেছে, অন্যদিকে তাকিয়ে কিছু একটা করছে। আমি ধীর পায়ে ঢুকে বললাম, চাচ্চু তুমি এখানে? চাচ্চু আমার দিকে ফিরে তাকালেন। তার হাতে বাবার সেই ডায়েরিটা। চমকে উঠলাম, চাচ্চু সব বুঝে গেছে। আমি যে তার সত্যি বুঝে গেছি সেটা চাচ্চু ধরে ফেলেছে। সেটা বুঝে নেওয়ার জন্য চাচ্চুকে জিজ্ঞেস করলাম, তোমার হাতে ওটা কি চাচ্চু? তোর ঘরে এটা ছিল আর তুই জানিস না এটা কি?
ভয়ে ঢক গিলে বললাম, আমি তো বাবার ঘর পরিষ্কার করতে গিয়ে পেয়েছিলাম, এনে রেখেছিলাম বাবার শেষ স্মৃতি হিসাবে। পরে দেখ বলে আর মনে ছিল না। চাচ্চু এটা নিয়ে বলল, এটা আমার কাছে থাক, এখন এসব না পড়াই ভালো, বাচ্চার খেয়াল রাখ বরং। আমি হাফ ছেড়ে বাঁচলাম। চাচ্চু তাহলে কিচ্ছু বুঝেনি। চাচ্চু ডায়েরিটা নিয়ে বেরিয়ে গেলেন। খাটের উপর এসে বসতেই পোড়া পোড়া গন্ধ পেলাম। চাচ্চুর ঘরে উকি দিয়ে দেখি চাচ্চু ডায়েরিটা জ্বালিয়ে ফেলেছেন। এভাবে কি নিজের পাপ ঢাকতে পারবে চাচ্চু? আল্লাহ তোমার জন্য উপযুক্ত শাস্তি ঠিকই বরাদ্দ করে রেখেছেন। তোমার পাপ তোমাকে কখনোই মুক্তি দিবে না। সন্ধ্যায় রান্নাঘরে চাচিমার সাথে টুকটাক কাজ করছিলাম। চাচিমা সবই জানে সেটা আমি বুঝি, কিন্তু চাচ্চুর ভয়ে কিছু করতে পারল না। চাচিমার উপর আমার কোনো ঘৃণা কাজ করছে না। চাচিমার মতো মানুষ কখনোই চাচ্চুর এসব কাজ সমর্থন করবে না, সেটা আমি জানি। নিজের স্বামীকে ভয় পেয়ে চুপ করে আছে। কাজ করতে করতে চাচিমা হাতের কবজিতে বড় একটা গর্ত দেখলাম। মনে হল কেউ সেখান থেকে কেটে মাংস উঠিয়ে নিয়েছে। কেঁপে উঠলাম রেখে, এতদিন চাচিমা আঁচলের তলায় এটা লুকিয়ে রেখেছে। আমি চাচিমার হাতটা ধরে বললাম, তোমার এটা কি করে হলো? ও কিছু না, সামান্য চোট লেগেছিল। চোট এমনই লাগল যে এক টুকরো মাংসই উঠে গেল। চাচিমা মাথা নিচু করে ফুপিয়ে কাঁদতে লাগলেন। চাচিমা, আমি সব জেনে গেছি। চাচিমা আমার মুখ চেপে ধরে বলল, চুপ, এসব একদম বলবি না। তোর চাচ্চু জানলে তোকে বাঁচতে দিবে না কোনো মতেই। মুসু, আমি তোর মা হিসেবে চাই তুই আর তোর বাচ্চা জীবিত থাক। হাত জোর করে বলছি, এসব কথা বলিস না। ওই শয়তানটা আমার চোখের সামনে একে একে সবাইকে মেরে ফেলেছে। আমি বাধা দিয়ে গিয়েছি বলে আমার এই অবস্থা করেছে। আমি চাই না তোর কোনো ক্ষতি করুক ওই পাষণ্ডটা। আমি চাচিমাকে জড়িয়ে ধরলাম। এমন সময় চাচ্চু রান্নাঘরে ঢুকে চাচিমাকে ধাক্কা দিয়ে সরিয়ে আমার চুলের মুঠি ধরে আমাকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে চাইল। চাচিমা ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে বলল, ওকে ছেড়ে দিন আপনি, এমন কাজ করবেন না, আল্লাহ নারাজ হবে।
ও যে একটা নিষ্পাপ শিশু ধারণ করে আছে। ওই তুই চুপ, তুই আমার আসল শত্রু। ওকে বাঁচাতে এসেছিস, দেখ তোকে কে বাঁচায়। আমাকে সরিয়ে চাচ্চু চাচিমার মুঠি ধরে ফেলে। টেনে টেনে চুলার কাছে এনে আগুন বাড়িয়ে দিয়ে চুলায় চাচিমার মাথা ঢুকিয়ে দেয়। দাও দাও আগুনে পুড়িয়ে যাচ্ছে চাচিমার মাথা। কি নৃশংসতা! চাচিমার আর্তনাদ আমাকে স্পর্শ করে গেল। সহ্য করতে পারছিলাম না আর। অবশ হয়ে এল সব।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।